আবারও স্বাগতম ইনসাইড বাংলাদেশের পক্ষ থেকে। আমি মোহাম্মদ হারুন রশিদ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বর্তমান শহীদ মিনারের যে বর্তমান পরিস্থিতি তা দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আজকের কর্মসূচি ছিল গণমিছিল। এই গণমিছিল বিভিন্ন জায়গা থেকে এই শহীদ মিনারে এসে তারা একত্রতা ঘোষণা করছেন বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটির স্টুডেন্টরা। তারই ধারাবাহিকতায় তারা বিভিন্ন ব্যানার, ফেস্টুন নিয়ে একত্রিত হয়েছেন শহীদ মিনারে। আওয়াজ ওঠা বাংলাদেশ, লাশের সংখ্যা আসলে কত, আমরা অনেক দিন হাসি না। সো বিভিন্ন ফেস্টুন, ব্যানার আপনারা দেখতে পাচ্ছেন।